Topmedicine এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম। Esomeprazole কিংবা ppi মার্কেটে আমরা তিনভাবে পেয়ে থাকি। ডিআর হচ্ছে ডিলাইট রিলিজ সিস্টেম, ক্যাপসুল আকারে পেয়ে থাকি, এন্টারিক কোটেড ট্যাবলেট আকারে পেয়ে থাকি, মাপস ট্যাবলেট আকারে পেয়ে থাকি। প্রথম দুটি এমনভাবে কোটেড করা আছে যা পাকস্থলীতে ভেঙে না যায়, ক্ষুদ্রান্তে গিয়ে রিলিজ হয়ে যেন আমাদের রক্তে গিয়ে পৌঁছে। আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে চ্যানেলটি Subscribe করুন। MUPS multiple unit pellet system. Pellet system ছোটো ছোটো অনেক দানাদার পিলেট থাকে যা কম্পোস্ট আকারে ট্যাবলেট তৈরি করা হয়। যখন আমরা মাপস ট্যাবলেট খাই তা পাকস্থলীতে গিয়ে ভেঙে যায়। এন্টারিক কোটেড মাইক্রো পিলেটগুলো দ্রুত ক্ষুদ্রান্তে চলে আসে। এই মাপস ট্যাবলেট অ্যাবজর্পশন খুব ভালো হয়, তাই এর বায়ো অ্যাভেলেবিলিটি অনেক বেশি। এই ওষুধগুলো অন্য ওষুধের তুলনায় অনেক বেশি কাজ করে। খাবার আগে কিংবা খাবার পরে খাওয়া যায়, তবে সাধারণত দিনে একটি ট্যাবলেট খেলেও চলে। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।